মুন্সিগঞ্জ সদর উপজেলার বাগবাড়ি এলাকার একটি দোকানে তল্লাশি চালিয়ে দেড় লক্ষ মিটার কারেন্ট জাল এবং বিশ পিস চায়না দুয়ারি জাল উদ্ধার করেছে পুলিশ। বুধবার আঠারো ডিসেম্বর বিকাল সাড়ে চারটার দিকে অভিযান চালিয়ে একটি দোকানের গোডাউন হতে পরিত্যক্ত অবস্থায় জালগুলো উদ্ধার করা হয়। এই সমস্ত জালের মূল্য তিন কোটি নব্বই লাখ ষাট হাজার টাকা বলে জানিয়েছেন নৌ পুলিশ। উদ্ধারের পর ওই জালগুলো বিকাল পাঁচটার দিকে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। এ ব্যাপারে মুক্তারপুর নৌ পুলিশ পরিদর্শক মো লুৎফর রহমান বলেন, সদর উপজেলার বাগবাড়ি এলাকার একটি দোকানের গোডাউন হতে দেড় লক্ষ মিটার কারেন্ট জাল উদ্ধারের পর বিকাল পাঁচটার দিকে তা পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। ওই দোকান হতে পরিত্যক্ত অবস্থায় মালগুলি উদ্ধার করা হয়। এ সময় ওই ব্যবসা প্রতিষ্ঠানের মালিককে পাওয়া যায়নি, নাম ঠিকানাও জানা যায়নি। তিনি আরও বলেন, মুন্সিগঞ্জ সিনিয়র মৎস্য কর্মকর্তা আবুল হাশেম এর উপস্থিতিতে এ সমস্ত মালামাল উদ্ধার ও পুড়িয়ে ধ্বংস করা হয়।
ভাই, আমার মোবাইলে চার্জ ছিল না, আমার এই যে বেল ছিল না, আমার এখন চিন্তা করতেছি টিকিট রাখবে, টিকিট হয়েছে আপনি দশ হাজার দশ হাজার দুইশো তো করে দিয়ে যায়
হয়েছে না? কারণ ইয়েতে দিলে, টিভিতে দিলে, বুঝছো? কয়টা দল, কয়টা? ওইটা কয়টা ভাই? এই এসব ওইটা কয়টা? সাতটা না?
দশ হাজার দুইশো। যে আপনার টিকিট হয়েছে দশ হাজার দুইশো আর পাঁচশো সাতশো।
আচ্ছা, আনা তুলে কি করবা ধরো। এখন কি হয়েছে ওটা দেখি কেমন হয়েছে।